সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আবার একবার Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। তো আপনারা এতদিন যারা অপেক্ষায় ছিলেন Government of India Ministry of Railways Railway Recruitment বোর্ডসে কনস্টেবলের জন্য যারা অ্যাপ্লিকেশন করছিলেন, তো আপনাদের ফাইনালি কিন্তু কনস্টেবল এক্সামের ডেট কিন্তু প্রকাশ, ঠিক আছে? তো ডেট প্রকাশ কিন্তু দেখুন, বিস্তারিত ভিডিও আলোচনা করছি, তার আগে বলে দিই, আমরা এই রেলওয়ের আরপিএফ কনস্টেবলের কমপ্লিট আমরা নোটস দিচ্ছি, গাইড বুকে দিচ্ছি। ত্রিপুরা থেকে যারা পরীক্ষা দেবেন সম্পূর্ণ বাংলা ভাষায় পরীক্ষাতে বসতে পারবেন, পরীক্ষা দিতে পারবেন। তো আমরা সম্পূর্ণ বাংলা ভাষা এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজে আমরা প্রোভাইড করছি নোটস। তো যাদের যে পার্সন লাগে আপনারা আমাদের কাছে নিতে নিতে পারেন। সম্পূর্ণ সিলেবাস পাবেন এ টু জেড, শুধুমাত্র তিনশো নিরানব্বই, ঠিক আছে, থ্রি নাইন নাইন আপনারা সম্পূর্ণ সিলেবাস পাবেন। তো যারা নিতে চান স্ক্রিন ডিটেল থাকবে, আপনারা যোগাযোগ করবেন। তাছাড়া আরপিএফ এর আরআরবি যে গ্রুপ ডি সেটারও আমরা গাইড বুক দিচ্ছি, আপনারা চাইলে নিতে পারেন, ঠিক আছে? তো এখানে দেখুন কি বলা হয়েছে, Notice regarding tentative schedule of computer based test for the post of constable. হ্যাঁ, তো টেন্টেটিভ যে এক্সামটা হবে সেটার জন্য বলা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা এখানে এক্সাম হচ্ছে R P F constable computer based test হবে, ঠিক আছে? আপনাদের কম্পিউটারের মাধ্যমে পরীক্ষাটা হবে। এক্সাম ডেট দেখো শুরু হচ্ছে দুই মার্চ থেকে, দু হাজার পঁচিশ থেকে শুরু হবে, বিশ মার্চ পর্যন্ত চলবে। তো অর্থাৎ আপনাদের দুই মার্চ থেকে, সামনের মাসের দুই তারিখ থেকে আপনাদের পরীক্ষা কিন্তু শুরু, ঠিক আছে? তো আপনারা এই যে সময়টা যারা অ্যাপ্লিকেশন করছেন সবাই ভালো করে আপনারা প্রিপারেশন করবেন, সম্পূর্ণ সিলেবাস কভার করবেন। কারণ হচ্ছে আপনাদের সুবর্ণ সুযোগ, অনেকগুলো পোস্ট আর সম্পূর্ণ বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারছেন, এই সুযোগটা আপনারা হাতছাড়া করবেন না। তো অ্যাডমিট কার্ড কবে কবে ডাউনলোড করতে পারবেন দেখতে পাচ্ছেন, the link for viewing for viewing viewing the exam city and date and downloading of travel authority for S C S T candidates will be made live ten days prior to the exam. অর্থাৎ এসসি এসটি যারা আছে তোমাদেরকে বলা হয়েছে, দেখো এক্সামের দশ দিন আগে তাদের তোমাদের যে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে আরআরবির, সেই ওয়েবসাইট থেকে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা কিন্তু ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? তারপরে হচ্ছে দেখো আর বলা হয়েছে তোমাদের downloading of e call letters will start four days prior to exam date mentioned in exam city and date information. অর্থাৎ চার দিন আগে থেকে আপনারা যে এক্সামের ডেট যেটা দেওয়া হবে, চার দিন আগে থেকে আপনারা সবাই অ্যাপ্লিকেশন যারা করেছেন সবাই আপনারা এক্সামের কিন্তু যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে? তো এই হচ্ছে বিস্তারিত। তো আপনারা অবশ্যই ভিডিও শেয়ার করবেন, যারা জানে না সবাই যেন জানতে পারে। হ্যাঁ, আর আবারও বলছি সময় খুবই কম, এই সময়ের মধ্যে আপনারা সম্পূর্ণ সিলেবাসটা চেষ্টা করবেন পড়বেন, সম্পূর্ণ সিলেবাসটা কভার করবেন। সুপ্রিয় দর্শক, তাহলে আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।